Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি অনেক দিন পর, বলতে পারেন প্রায় দুই বছর পরে আমি যাচ্ছি আজকে সিনেমা দেখতে, প্রিয়তমা সিনেমা। তো আমার সাথে যাচ্ছে আমার প্রিয়তমা। আসলে প্রিয়তমার নামটা এমনই যে প্রিয় মানুষকে নিয়েই এই সিনেমা দেখতে যাওয়া হয়। তাই ভাবলাম যে শাকিব ভাইয়ের এত সুন্দর একটি মুভি প্রিয়তমা, সবার মুখে শুধু প্রশংসা আর প্রশংসা, তো ভাবলাম আজকে আমি আমার প্রিয়তমাকে নিয়ে যাই সিনেমা হলে। তো আজকে আমরা যাব মূলত মিরপুর সনি সিনেপ্লেক্সে। তো আজকে যাচ্ছে আমার সাথে আমার প্রিয়তমা, আপনাদের ভাবি। তো সে আসছে, অলমোস্ট চলে এসেছে। ম্যাডাম হাই, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, সবার কি অবস্থা? ভালো।
তো আমরা কোথায় যাচ্ছি আজকে বলো তো?
প্রিয়তমা দেখতে সনি সিনেপ্লেক্স।
প্রিয়তমা সিনেমা দেখতে, সাকিব ভাইয়ের প্রিয়তমা সিনেমা। তো আজকে যাচ্ছি আমার প্রিয়তমাকে নিয়ে, আপনারাও আসুন আপনাদের প্রিয়তমাকে নিয়ে। তো বাকি কথা যেতে যেতে হবে এবং কেমন ছিল সিনেমা সবই আপনাদেরকে দেখাবো। Let's go. ওকে বন্ধুরা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু সাজুগুজু করে অনেকদিন পর সিনেমা হলে যাবে, সিনেমা দেখার জন্য আগ্রহ।
অনেক দিন পর, আমি সে ছোটবেলা গেছি, আর যাই।
ও তুমি সেই ছোটবেলায় গেছো সিনেমা হলে? আল্লাহ, আমি তো দু বছর পর মাত্র। তো ওকে, তো সিনেমাটা তো দশ বছর হয়ে গেছে সিনেমা দেখো না এখনো।
আমি পাঁচ দশ বছর, দশ বছর।
তো বুঝতে পারছেন কাকে নিয়ে যাচ্ছি, সে দশ বছর পর সিনেমা দেখবে এবং দেখে জানি কান্নাকাটি করবে না। যদি কান্না করে তাহলে আমি তো আছি প্রিয়তমা মুছিয়ে দেওয়ার জন্য। প্রিয়তমা এমনই বলে সিনেমা, যে সিনেমাটা দেখে কান্না করে সবাই। দেখি আমরাও কান্না করি কিনা। ওকে, তো বন্ধুরা আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইকে করে যাব, এই হলো আমাদের বাইক। তো আমরা যাচ্ছি সিনেমা দেখার জন্য হাসনাবাদ থেকে মিরপুর। বুঝতেই পারছেন আমাদের ডিস্টেন্সটা কত দূরে আমরা যাচ্ছি। তো আজকে যাচ্ছি বাইকে করে, বাকি কথা পরে হবে। ওকে, তো আমি রেডি, আমার বাইক রেডি, এখন আমরা স্টার্ট দেবো। Let's go. তো বন্ধুরা আমরা যাচ্ছি হাসনাবাদ দিয়ে, দেখতে পাচ্ছেন বিক্রমপুরে রয়েছি। আকাশ একদম মেঘলা মোটামুটি রয়েছে, হয়তো বৃষ্টির ভাব আসবে, জানি না রাস্তার কি অবস্থা। একটু জ্যাম রয়েছে, হাতে আমাদের এক ঘন্টা সময় আছে। সামনে প্রচুর আসলে জ্যাম, তো কি আর করার, অনেক দূর থেকে যাচ্ছি সিনেমা দেখার জন্য। ও শিট, গাড়ি কেন উল্টো আসতেছে? Any problems? বুঝতে পারতাছি না কি হলো, গাড়ি যে উল্টো আসছে সব গাড়িগুলো। সামনে বোধহয় অনেক জ্যাম, জানি না কি হবে, যেতে পারবো কিনা। আমরা বাধা মানবো না, আমরা যাব প্রিয়তমা দেখার জন্যে, যতই বাধা আসুক।
প্রচুর জ্যাম রাস্তায়, কারণ এক ঘন্টা আগে রওনা দিলাম বাসা থেকে, এক ঘন্টা হাতে নিয়ে, কিন্তু জ্যামই চলে গেল টাইম। কে জানে আসলে টাইমিং মতো গিয়ে সিনেমা দেখতে পারবো কিনা সেটা জানি না। অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে, ছয়টার শো, কে জানে কত সময় লাগবে। আসলে রাস্তার জ্যামই আমাদের সময়টা খেয়ে দেয় সব সময়। এক ঘন্টা হাতে নিয়ে সময় বের হলাম, তারপরে যদি আসলে না পাই টাইম মতো দেখতে। ফাইনালি আমরা জ্যাম শেষ করে একদম ফ্রেশ রাস্তায় প্রবেশ করলাম। দেখা যাক এই ফ্রেশ রাস্তা আমাদের কত দূর, কারণ আমাদের টাইমিং একদম শর্ট, হাতে মাত্র তিরিশ মিনিট সময় আছে। তিরিশ মিনিটে আমাদের মিরপুর সনি হলে। তো শুরুতে আমরা টোল দিব এখানে। আসলে ফ্লাইওভার থেকে যেতে হলে টোল দিতে হয়। আমাদের বাইকের টোল হলো মাত্র দশ টাকা, তো আমরা দশ টাকা দিলাম। ওকে, অনুমতি পেলাম, পার হয়ে গেলাম। বন্ধুরা, আমরা ঢাকা ভার্সিটি হয়ে যাচ্ছি, দেখি কতটা আসলে অলিগলি দিয়ে যাওয়া যায়। আগে যাওয়ার চেষ্টাটা করছি। আমরা রোড পরিবর্তন করে ঢাকা ভার্সিটি হয়ে এখন চলে যাচ্ছি, আমাদের যেহেতু শাহবাগ কাছে। ওকে, পাঁচটা চল্লিশ বাজে, আমাদের সময় নাই তেমন একটা। আর এটা হলো ঢাকা ভার্সিটির একদম বামের রাস্তা। হুম, ঈদের পরে রাস্তাঘাট যা একটু খোলা ছিল তাও এখন অলরেডি ব্লক হয়ে যাচ্ছে, কারণ ছুটি শেষ, মানুষের সবাই ঢাকামুখী হচ্ছে। তো এর জন্য আসলে জ্যামের পরিমাণটাও বেড়ে যাচ্ছে ঢাকাতে দিন দিন। আর আজকে শুক্রবার, তাই হয়তো একটু ফাঁকা রয়েছে, বাট এদিন পর ফার্মগেট আসলাম, আর এখানকার রাস্তার অবস্থা একটু দেখতেছি, মোটামুটি ভালোই জ্যাম রয়েছে। বিশেষ করে যেহেতু এখানে গাড়ি ঘোড়া স্টপেজ, তাই তো অনেক গাড়ি ঘোড়া এখানে থামবে।
আর এটা হলো ফার্মগেটের রেল স্টেশন। ওকে বন্ধুরা, আমরা ফার্মগেট হয়ে যাচ্ছি এখন। ফার্মগেটের রাস্তা মোটামুটি ফ্রেশ রয়েছে। যেহেতু শুক্রবার আজকে রাস্তা ফাঁকা, এদিকেও ঈদের সময় ছুটি কাটা মানুষের সবাই দেশে বাড়ি যাচ্ছে। এই মুহূর্তটা আমরা কাজে লাগিয়ে যাচ্ছি আমাদের সুড়ঙ্গ দিয়ে সিনেমা দেখার জন্য। ওয়াও, ফার্মগেটের চমৎকার ওভারব্রিজের ডিজাইন, মাশাআল্লাহ, এক্সেলেন্ট। ফ্রেন্ড, আকাশের যে অবস্থা, বাহ, তীব্রতা রৌদ্রের চাপ বেড়ে যাচ্ছে। এদিকে নভ থিয়েটারে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এসেছে নভ থিয়েটার দেখার জন্য। আর এদিকে রৌদ্রের চাপ বেড়ে আমি হয়ে যাচ্ছি ক্লান্ত। আর এদিকে রয়েছে বঙ্গবন্ধু সাময়িক জাদুঘর, উপচে পড়া ভিড়, সব জায়গাতেই মানুষ করছে হাহাকার। শুক্রবার চাচ্ছে পরিবারকে আনন্দ দেওয়ার জন্য। বা প্রায় পাঁচ মিনিটের মতো দাঁড়িয়ে রয়েছি বিজয়ের সরণি। দেখতে পাচ্ছেন গাড়ি চারদিক থেকে চলে যাচ্ছে, বাট আমরাই এখন পর্যন্ত যেতে পারলাম না। দেখা যাক, অবশেষে আমাদের পাঁচ মিনিট পরে সিগন্যাল পাওয়া গেছে, যাওয়ার অনুমতি। ওকে, আমরা যাচ্ছি। আবারও সুড়ঙ্গের ভিতর দিয়ে যেতে হবে আমাদের প্রিয়তমাকে দেখার জন্য। তো আমরা আগারগাঁও সুড়ঙ্গ দিয়ে যাব। ওকে, পুরাই কিন্তু একদম ফকফকা, কোনো ভেজাল নাই। Kazipara metro rail station. Hello, আমরা চলে এসেছি কাজীপাড়া মেট্রো রেল পার হচ্ছি, আর মাত্র দু মিনিট সময় লাগবে আমাদের। এটা হলো মিরপুরের C N G station, Minerva C N G station limited, Minerva Minerva C N G station. আর এটা হলো আমাদের সেই পুরনো গলি, দশ নম্বর শালি মার্কেটের পিছন সাইড। আর আমরা যাচ্ছি একটু মিরপুরের শপিং সেন্টারে ঘুরে দেখব আজকে। মোবাইল মার্কেট ঐতিহাসিক, ওয়াও এক্সেলেন্ট, চমৎকার।
তো শপিং সেন্টার দিয়ে আমরা যাচ্ছি, নিচে নামবো যেহেতু আমাদের রাস্তা অন্যদিকে। আর এটা হলো সম্পূর্ণ এসি মার্কেট এবং সব মোবাইল দোকান। আসো আমরা যাই বেরোই। কোথায়?
এখানে তো আসি নাই, আসছিলাম আসছিলাম
ও মিরপুর দশ নম্বরে তুমি আসো না কখনো? হ্যাঁ আসছিলা শালি মার্কেটে? এর আগে কখনো আসে নাই মনে হয় ম্যাডামে।
ওই যে আপনার ওই কম্পিউটার কেনার সময় উপরে গেলাম।
হ্যাঁ ও ওই সময় কাল আসছিল, আর আসো না। হ্যাঁ এখন আমরা কি সুড়ঙ্গের ভিতর দিয়ে যাব? হ্যাঁ যাও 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 যাও। ওকে, এই হলো শালি মার্কেটের একদম সামনে, বাট আমরা সুড়ঙ্গ দিয়ে যাব। হলো সুড়ঙ্গ, ইয়েস। এই হলো দশ নম্বর, আমরা রয়েছে একদম দশ নম্বর মোড়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চমৎকার ইয়া শালি মার্কেট। আর এই হলো নতুন একটি মার্কেট, বাট এখনো মার্কেটটি খোলা হয়নি, তাই নাম বলতে পারবো না এখন। বন্ধুরা ফাইনালি চলে আসলাম সিনেমা হলে, সনি সিনেপ্লেক্সে। দেখতে পাচ্ছেন এই হলো সনি সিনেপ্লেক্স। ওয়াও, বাট প্রচুর ভিড়, জানি না কি হবে, টিকিট পাবো কিনা সেটাও জানি না। বাট দেখতে পাচ্ছি শুরুতেই রয়েছে সনিপ্লেক্সে কোহেলিকা এবং প্রিয়তমা। ইয়েস এক্সিলেন্ট, সবাই দেখে বের হচ্ছে। তো আমরা এখন যাব টিকিট কাটার জন্য, বাট টিকিট পাবো কিনা জানি না। বাট শুরুতে একটু দেখে নেই কি কি আছে আজকের এই সিনেপ্লেক্সে চলছে। সুড়ঙ্গ, ওকে আমরা বন্ধুরা এখন টিকিট পাবো কিনা দেখো, যাও চলো দেখি টিকিট পাই কিনা। কারণ এখান থেকে টিকিট নাই, অলরেডি শেষ ব্ল্যাকে। তো দেখতে আছি আমরা আসলে টিকিট পাই কিনা। ভিতরে প্রবেশ করলাম, ওয়াও, সবাই লাইনে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। হুম, আমরাও দাঁড়িয়ে আছি সিরিয়ালে, দেখা যাক সিরিয়ালে টিকিট পাওয়া যায়। ভাই টিকিট কি পাওয়া যায়? তো বন্ধুরা আমি একটু সিনেপ্লেক্সের ভিতরটা দেখাই কেমন। Wow excellent. এই হলো সনি সিনেমা, সৌন্দর্য একটি ডিজাইন রয়েছে এখানে। Wow excellent, nice. Sony cinema হলে আসলে এই সিঁড়িটা সবচেয়ে অত্যাধুনিক এবং খুবই সুন্দর এই জায়গাটি। তো সবাই নেমে যাচ্ছে সিনেমা হল থেকে, আমরা দেখি টিকিট পাই কিনা। সিরিয়ালে দাঁড়ানো আছে মরিয়ম, দেখা যাক পাওয়া যাবে। মরিয়ম দেখো তো। ওকে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, পাওয়া যাবে জিজ্ঞেস করছো? হ্যাঁ হ্যাঁ
অগ্রিম বলতেছে, অগ্রিম অগ্রিম বলতেছে।
তো আমরা দাঁড়িয়ে আছি, দেখা যাক কি হয়। শুনছি শুধু অগ্রিম অগ্রিম বলতে আছে টিকিটের। ওকে, জিজ্ঞেস করো জিজ্ঞেস করো। তো বন্ধুরা আমরা যাচ্ছি, দেখা যাক আছে কিনা দেখি। কি নাই তোমার প্রিয়তমা? নাই প্রিয়তমা দেখতে পারবো না? না বুকিং শেষ? কোনটা?
শেষ, টিকিট টিকিট নাই।
হ্যাঁ আল্লাহ, কোনটা আছে কোনটা আছে? তালিকা দেখে লাভ নাই। বন্ধুরা আমরা অনেকক্ষণ যাবো দাঁড়িয়ে রয়েছি, দেখি, বাট টিকিট নাই শুনতেছি। প্রিয়তমার কোনো টিকিটই পাওয়া গেল না এখন পর্যন্ত, সব অগ্রিম টিকিট বিক্রি হয়ে গেছে। আগামী রবিবার পর্যন্ত দেখা যাক। টিকিট নাই, হাউসফুল, প্রিয়তমা নাই তোমার, কি করবো এখন? ব্যর্থতা নিয়ে চলে যাচ্ছি আমরা আবারও, কিছু করার নাই। প্রিয়তমা আবার আগামী রবিবার পর্যন্ত বুকিং, আসলে কি করার জানি না, বাট অগ্রিম টিকিট কেটে লাভ নাই, প্রয়োজনে পরে দেখবো। ওকে, পাইছেন? এখনকার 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 টিকিট কবে রিটার্ন?
না না না, এখনকার টিকিট না, রবিবার প্রিয়তমার জন্য
প্রিয়তমা সুরাঙ্গ কত করে নিচ্ছে টিকিট ওরা?
চারশো টাকা করে নিচ্ছি প্রিয়তমা।
আর সেম। ওকে, কি করবা মরিয়ম, যাবা? তো বন্ধুরা আমরা যেটা জানতে পারলাম, প্রিয়তমা সুরাঙ্গর কোনো টিকিটই নাই এই মুহূর্তে। এই ভাইটি একটা টিকিট, তিনটা পাইছেন না? তিনটা টিকিট পাইছে দেখতে পাচ্ছি, তাও বলে আগামী কবে?
আমি তিন পরশু দিন রবিবার।
রবিবারের জন্য কেটে নিচ্ছেন এখন?
জি।
আল্লাহ, কত করে? সাড়ে চারশো টাকা করে না? সাড়ে চারশো টাকা, চারশো টাকা। তো চারশো টাকা করে টিকিট, বাট অনেক চেষ্টা করলাম, শেষ পর্যন্ত দাঁড়াইছিলাম লাইনে, এখনো যেতে পারলাম না, বাট টিকিট নাই। কি করবো এখন, চলে যাবা? হ্যাঁ, তো বন্ধুরা আমরা ডাকান্ত মন নিয়ে চলে যাচ্ছি আমাদের আবারও বাসায়, যেহেতু প্রিয়তমা দেখার আর সুযোগ হলো না, প্রয়োজন নাই আমাকে।
ওকে, তো আমার প্রিয়তমা দেখার দরকার নাই, আমার প্রিয় মানুষ আমার প্রিয়তমা আমার সাথেই আছে, তাকেই দেখতে থাকি এখন, কিছু আর করার নাই, মন খারাপ। কাইন্দো না কাইন্দো না, তোমার প্রিয়তমা দেখা যাবে, নো প্রবলেম। তো আচ্ছা আমরা একটু ছবি তুলে যাই, অ্যাটলিস্ট ছবি তো তুলে যেতে পারি, রাইট? সিনেমা দেখতে পারি না, এবার সিনেমার সাথে ছবি তুলে গেলাম। সিনেমা তো দেখতে পারলাম না, সিনেমার সাথে ছবি তুলে যাচ্ছ, তাই না? ওকে, এটা নিয়েই আমরা খুশি থাকি আজকে। ওকে ওকে ফাইনালি ওকে আমরা ছবি তুলছি। তাকাও তাকাও তাকাও, একটু ওয়াইড অ্যাঙ্গেল পুরোটাই দেখো, ওয়াইড অ্যাঙ্গেল। সিনেমা দেখতে পারলাম না, বাট ছবি তুলে গেলাম, এটাই নিয়ে আজকে খুশি থাকি আমরা এবং চলে যাচ্ছি আজকের মতো বিদায় নিয়ে। দেখাবে, এই ছিল আমাদের আজকে সিনেমা দেখার vlog. সিনেমা দেখতে পারলাম না, বাট সিনেমার সাথে ছবি তুলে গেলাম। কি অবস্থা তাই বলো, কিছু বলবা?
ভালো লাগ, মন খারাপ।
হ্যাঁ ওকে, যাজ্ঞা, আসলে একটি কবিতার মতো হয়ে গেল এটি। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি আজকে, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে পরবর্তী ব্লগ নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মরিও। সিনেমা দেখতে পারি না তাতে কি হয়েছে বন্ধুরা, খাবার তো মিস করতে পারি না, তাই চলে আসলাম আমরা মোহাম্মদপুরে। অসম্ভব সুন্দর খাবারের দোকান, এই যে ফুড কোর্টগুলো রয়েছে, চমৎকার চমৎকার এখানে খাবার পাওয়া যায়, পছন্দ মতো আপনারা খেতে পারবেন চাইলে। ওকে, শুরুতে আমরা গাড়িটি রাখবো, দেন আমরা খাবার অর্ডার দিব। ইয়াস, মুসলিম সুইট, এটি হলো টাউন হলের একদম সামনে দেখতে পাচ্ছেন, প্রায় হাফ কিলোমিটার ধরে এই ফুড কোর্ট। যা যা খেতে মন চাবে আপনাদের প্রিয় খাবার সব এখানে পেয়ে যাবেন। Okay, let's go. Finally চলে আসলো আমাদের রাস, কি রাস?
কাচুরি।
ওকে, খাও। সিনেমা দেখতে পারো না, কিন্তু সিনেমা দেখার, খাবার খেয়ে সিনেমা দেখার আওয়াজটা মিটাই নাও। ওকে, ফাইনালি আমিও খাচ্ছি। সেই সেই বন্ধুরা চলে আসলাম সিঙ্গাপুর জুস খেতে। এই হলো সিঙ্গাপুর জুস বার, দেখতে পাচ্ছেন। ওকে, আমরা এখন অর্ডার দিব, ভিতরে যাব সিঙ্গাপুর জুসে। জুস খাওয়ার জন্য চলে আসলাম। এটা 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 এটা
ভালো দেখাবেন।